নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
হাইকোর্টের অনুমতি নিয়ে মোথাবাড়িতে নির্যাতিতদের সঙ্গে দেখা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মহামান্য উচ্চ আদালতের অনুমতি পেয়েছি, যাচ্ছি এবং দশটা থেকে তিনটে বলেছে, আমি দশটার সময় ঢুকে যাব। আমার ওই যে চারটি জায়গা অনুমোদিত, যতক্ষণ সময় লাগে ওদের সঙ্গে মিট করব, পাশে থাকার বার্তা দেব।
বিরোধী দলনেতার সামনে কান্নায় ভেঙে পড়েন সেদিন দুষ্কৃতীদের হামলায় আহত হওয়া আক্রান্তেরা।
হ্যাঁ, পৌঁছে গেছে, পৌঁছে গেছে।
চিকিৎসা করাবো, চিকিৎসা করাবো, কাঁদবেন না, কাঁদবেন না, এই চোখের জল বৃথা যাবে না। হিন্দুদের এই হিন্দুদের চোখের জল। মুখ্যমন্ত্রী দেখুন, মুখ্যমন্ত্রী দেখুন আপনার বাংলায় হিন্দুরা কেমন। সব এসছে, সব দেখা হবে, সব
এদিন ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে সাহায্য সামগ্রী তুলে দেন শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, মুর্শিদাবাদের জঙ্গিপুর, সুতি বা মোথাবাড়ি সব জায়গায় পরিকল্পিত আক্রমণ করা হচ্ছে। জিহাদি দুষ্কৃতীরা ফেসবুক লাইভ করে হামলা চালিয়েছে। পুলিশ ব্যবস্থা নিলে এত মানুষ আহত হতো না।
না, পুলিশের তো অবহেলা আছে, এটা তো ফেসবুক লাইভ করে আগের দিন ঘোষণা করে মারপিট করেছে। পুলিশ যদি আজকে ধরুন যে ব্যবস্থা রেখেছে আমার জন্য, বা সেদিন তারপরে যে ব্যবস্থা রেখেছিল, ওই ব্যবস্থা থাকলে করতে পারত
ধর্মনিরপেক্ষতার নামে জিহাদিদের আক্রমণের সমালোচনা করেন তিনি। শুভেন্দু অধিকারী বলেন, আর একতরফা কিছু হবে না।
না। আমার তো বক্তব্য, কারো আস্থায় আঘাত লাগলে সে থানায় গিয়ে কমপ্লেন করবে। We law about people, আমাদের কারোরই অধিকার নেই কাউকে আঘাত করার, কিন্তু এইভাবে নিরীহ লোকদের উপরে বেছে বেছে হিন্দু লোকেদের উপরে এই জিনিস করা ঠিক নয়।
Bureau report, Bangobarta.